আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের A Hole in the Fence আমরা এই চ্যাপ্টারটা শিখব। দেখো কি বলছে, seven point one point one look at the following personal timeline of Shauli Farzana. দেখো শাউলি ফারজানা এখানে একটা ক্যারেক্টার আছে, দেখো এই পিকচারটা। আমরা শাউলি ফারজানা সম্পর্কে পড়ব, then complete yours with your information. তারপর কি বলছে, দেন কমপ্লিট ইয়োর্স, এবার তারপর তোমারটা কমপ্লিট করবা উইথ your information, মানে তোমার ইনফরমেশন দ্বারা। লেটার, পরবর্তী দেখো কি বলছে, later share it with your friends, তারপর তুমি বন্ধুদের সাথে সেটা শেয়ার করবা। নিম্নে প্রদত্ত, তাহলে শাউলি ফারজানা আমরা ব্যক্তিগত টাইমলাইনটা দেখব, তারপর নিজের তথ্য দিয়ে আমরা এটা পূরণ করব, পরে সেটা বন্ধুদের সাথে শেয়ার করব। দেখো কি বলছে, হাই আম শাইলি, আমি শাউলি, I student in class eight. I currently live in a big city with my parents. মানে আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, তো সম্প্রতি আমি একটা আমার বাবা মার সাথে একটা বড় শহরে থাকি। I have an elder sister whom I adore and respect. আমার একটা বড় বোন আছে যাকে আমি অনেক ভালোবাসি, অ্যাডোর মানে ভালোবাসা, রেসপেক্ট করি এবং শ্রদ্ধা করি। Everyone says that I look like my father. সবাই আমাকে বলে আমি আমার বাবার মতো। But I am more like my mother. কিন্তু আমি আমার মার মতো অনেকটাই। I love eating, আমি খেতে ভালোবাসি, and playing different games with my friends, এবং আমি আমার বন্ধুদের সাথে বিভিন্ন ধরনের খেলতে ভালোবাসি, খেলা খেলতে ভালোবাসি। My favourite game is volleyball. আমার প্রিয় খেলা হলো volleyball. Because my P T teacher and my friends think that I play it well. কারণ আমার পিটি টিচার, তোমরা জানো শারীরিক শিক্ষা, একজন শারীরিক শিক্ষক থাকে, শারীরিক শিক্ষা শিক্ষক থাকে প্রতিষ্ঠানে, একজন পিটি টিচার থাকে যেগুলো পিটি করায় তোমাদেরকে। অনেকে শহরে হয়তো স্কুলগুলোতে নাই, কিন্তু গ্রামে স্কুলগুলোতে পিটি করানো হয়, মাঠ যেগুলোতে আছে সেখানে পিটি করানো হয়। My friends think that, আমার বন্ধুরা এবং আমার পিটি শিক্ষক মনে মনে করেন যে আমি এটা ভালো খেলি। My favourite subject is science. আমার প্রিয় বিষয় হলো বিজ্ঞান। I want to be a scientist in future. ভবিষ্যতে আমি একজন বিজ্ঞানী হতে চাই। Here I am sharing personal timeline if you all want to know me better. আমি আমার একটা পার্সোনাল টাইমলাইন এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারা হয়তো এটা সম্পর্কে তাহলে আমার সম্পর্কে ভালো করে জানতে পারবেন। যে I was born in two thousand ten. সে বলছে দেখো কি, শাওলি সে দুই হাজার দশ সালে জন্মগ্রহণ করেন। When I was seven, I visited Saint Martin Islands with my friend. মানে আমি যখন কি ছিলাম, সাত বছর বয়স ছিল আমার, আমি সেন্ট মার্টিন আইল্যান্ড আমার পরিবারের সাথে ভ্রমণ করেছিলাম। I have been writing a writing a diary for a year. আমি এক বছর থেকে একটা ডায়েরি লিখতেছি। যখনই মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, have been writing, দেখো have been writing মানে তার মানে কোনো একটা কাজ আগে থেকে শুরু হয়ে এখনও চলছে, আর কোনো কাজ একটা আগে শুরু হয়ে এইমাত্র শেষ হয়ে গেছে, ফলাফলটা এখনও বসে গেছে, তখন শুধু প্রেজেন্ট পারফেক্ট হয়, মানে হ্যাভ হয়। এই যেমন এটাতে recently I have played in the inter school volleyball competition, মানে সম্প্রতি আমি এটা ইন্টার আন্তঃ স্কুল ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, এটা খেলেছি। At present I am working with my friends to arrange an awareness program on climate change. মানে বর্তমানে আমি আমার বন্ধুদের সাথে কাজ করতেছি একটা সচেতনতামূলক প্রোগ্রাম জলবায়ু পরিবর্তনের উপর আয়োজন করার জন্য। নেক্সট ইয়ার, পরের বছরে I am planning to write a story for my school magazine. পরের বছরে আমি আমার স্কুল ম্যাগাজিনের জন্য একটা লেখা লেখার জন্য পরিকল্পনা করতেছি। তার মানে দেখো আমি একটা গল্প লিখবো পরবর্তী বছরের জন্য, এবার বলছে। তাহলে তোমরা কি করবা, তোমরা এটা পড়বা, এটা পড়ার পরে নিজের একটা টাইম লাইন লিখবা। It's your your turn to share your information in your personal timeline if you want us to know you better. তোমার নিজের মতো করে এখানে তোমরা পাঁচটা সেন্টেন্স লিখবা। এখানে তোমাদের পিকচার দিতে পারো, নেম দিতে পারো। তো দেখো, the year you were born, যে বছরে তোমার জন্ম হয়েছে, an interesting memory of your childhood, ছোটোবেলায় তোমার একটা মজার একটা স্মৃতি, something you started working on last year still you are doing it, মানে কিছু সম্পর্কে লিখবা গত বছর যেটা তুমি গত বছরে শুরু করছো এখন এটা করতেছো। Something you have done recently, যেটা তুমি সম্প্রতি করেছো। Something you are doing now, যেটা তুমি এখন করতেছো। আর something you are planning to do next year, এবং কিছু যেটা তুমি পরের বছর করার জন্য পরিকল্পনা করেছো। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা তোমাদের টাইমলাইনটা লিখবা। দেখো তোমরা কীভাবে লিখবা, এখানে আমি জাস্ট একটা নমুনা দিয়েছি, এখানে তোমরা যার যারটা তাই তাই এভাবে লিখবা যে টু থাউজেন্ড নাইন জন্মসালটা লিখবা, যে I was born in two thousand nine এভাবে লিখবা। ডিসক্রাইবিং মেমোরেবল, তোমার একটা মেমোরেবল ইভেন্ট তুমি নিজে লিখবা নিজের মতো করে। I began taking my gardening more seriously, যেমন আমি বাগান করে দিলাম, হ্যাঁ। Finish reading a new story book, আমি এটা আমার নতুন গল্প বই পড়া শেষ করেছি। Expanding my garden to include a vegetable, আমি এখন এখন আমি যেগুলো করতেছি যে আমি আমার বাগানটাকে একটু বাড়াচ্ছি।
নেক্সট ইয়ারে আমি কী করবো যে join the school books club, পরের বছরে আমি কী করব স্কুল বই ক্লাবে অংশগ্রহণ করব, যোগদান করব। তো শিক্ষার্থীরা এভাবে তোমরা কী করবো, তোমরা এই পার্টটা করে ফেলবা। নেক্সট যেটা হয় দেখো, now in pairs or groups compare both the of the ways to present yourself and discuss the differences between these two types ways of presentation. Also discuss which way is more suitable than the other. Show reason for your answer. তার মানে এখানে আমাদের বলছে যে আমাদেরকে দলে আলোচনা করতে বলছে, তখন আমাদেরকে নিজেদেরকে উপস্থাপনের যে কৌশল, দুইটা কৌশল আছে, আমরা এই দুইটা কৌশল তুলনা করবো, একটা গল্পের মতো করে, একটা টাইম লাইনের মতো করে, এবং এদের মধ্যে পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব, কোনটা সবচেয়ে বেশি উপযুক্ত তাও আমরা আলোচনা করব। ওকে, তা এটা এটা দেখো তোমরা কীভাবে করবো, এভাবে আমরা আলোচনা করতে পারি যে দুইটার ফরম্যাট আমরা দেখলাম যে প্যারাগ্রাফ ফরম্যাট ছিল আর টেবুলার ফরম্যাট ছিল। তো প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ফরম্যাটের মধ্যে প্রোস অ্যান্ড কনস কী কী ছিল? More personal and engaging, allows for detail story telling. আমরা দেখেছি যে প্যারাগ্রাফ ফরম্যাটিংয়ে একটা ডিটেল বলা হয়, আর আর less structure, can be harder to quickly scan for specific information. এবারে তোমরা লিখবা। নেক্সট হলো টেবুলার ফরম্যাট, প্রোস কনস কি দেখো, clear and concise, easy to compare different timeline, emphasis key events without extra narrative. Cons হলো less personal, might lack emotional depth. Discussion points দেখো আমরা নিয়ে আলোচনা করতে পারি কোনগুলো, যে suitability, paragraph format may be better for in informal or personal context where engagement is key. Tabular format is ideal for professional or academic setting where quick facts are needed. Audience preferences দেখো, তাহলে তোমরা এটা ডিফারেন্সটা লিখতে পারো যে varies varies based on whether the audience values emotional connection or efficiency in information delivery. Context use, choice depends on whether the goal is to connect personally with the audience or to present straightforward uh, factual data. Personal reflection দেখো, when comparing the paragraph and tabular format of uh, presenting a personal timeline, I noticed several key differences. তো তুমি এভাবে এগুলো লিখবা। দেখো কিভাবে ডিফারেন্সগুলো, the paragraph format feels more engaging as it tells a story, making it uh, making it seem like I am sharing a part of my life in a conventional way. It allows me to weave details into a narrative that can evoke emotions and connect to on a personal level.
ক্ল্যারিটি অ্যান্ড স্ট্রাকচার দেখো, the tabular format on the on the other hand offers clarity structures. It breaks down my life events into distinct categories, making it easy to scan and digest the information quickly. This format is particularly useful for highlighting and specific milestones without the embellishment of a narrative. Purpose and audiences. Uh, the, the suitability of each format depends on the purpose of the presentation and the audiences. For a more formal or academic setting where quick facts or comparison are needed, the tabular format is ideal. For personal blogs or introductions where I want to engage and connect with my audience, the paragraph format is preferable. এভাবে তোমরা লিখবা। ওকে, এখন তোমাদের আমরা আরেকটা ভাবে একটু এটা একটু লিখতে পারি। তোমরা একটু আরেকটা ভাবে এই উত্তরটা ডাইরেক্ট তোমরা কি হলো এগুলো সম্পর্কে একটু জানবা এবং তোমরা যদি ডাইরেক্ট ডিফারেন্সটা লিখতে চাও তোমরা এভাবে লিখবা। এটা সবচেয়ে তোমাদের পারফেক্ট ডিফারেন্স অ্যান্সার, এটা তোমরা লিখবা যে ডিফারেন্ট হলো কি। ওগুলো আমরা নিয়ে আমরা আলোচনা করেছি, বন্ধুদের সাথে আলোচনা করেছি। এবার আমরা এটা নিয়ে আমরা এবার নিয়ে ডিফারেন্সটা করব। যেমন দেখো অ্যাসপেক্ট বিষয়গুলো কি কি, এনগেজমেন্ট। তো প্যারাগ্রাফ ফরম্যাটে হাই এনগেজমেন্ট থাকে as it feels like telling a story. R tabular ফরম্যাটে দেখো lower focuses more on data. Information type দেখো detail narrative with emotional depth, factual, concise milestones এগুলো। Ease of reading requires more attention to follow the story. R tabular ফরম্যাটে দেখো easy to scan quickly for specific information. Suitability দেখো better for personal informal settings, better for professional, academic or formal settings. তারপরে দেখো audience, suitable for an audience that enjoys storytelling, suitable for an audience that prefers quick references. তাহলে এভাবে তোমরা কি করবা, তোমরা প্যারাগ্রাফ ফরম্যাট আর টেবুলার ফরম্যাটের ডিফারেন্সটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এটা করলে এটা তোমাদেরকে ডিফারেন্সগুলো লেখা লেখা হয়ে যাবে। এখন তোমাদেরকে বলছে now read the information on your personal timeline again and write the answer to the following question. তোমার টাইমলাইনটা পড়তে বলছে এবং তোমাকে আনসার দিতে বলছে। এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে ই পর্যন্ত, ওকে? তাহলে তোমাদেরকে ই পর্যন্ত প্রশ্নগুলো আনসার দিতে হবে। আমরা এটা পরের ভিডিওতে আনসারগুলো করে ফেলবো।